পিকনিক সেরে বাড়ি ফেরার পথে পথ দুর্ঘটনায় মৃত্যু হল বছর কুড়ির এক যুবকের। এই ঘটনার জেরে মধ্যরাত্রে চাঞ্চল্য ছড়ালো রঘুনাথগঞ্জ থানার মোহাম্মদপুর মোড় টোল ট্যাক্স সংলগ্ন এলাকায়। পরিবার সূত্রে জানা গেছে, বন্ধুদের সাথে রঘুনাথগঞ্জে পিকনিক করছিল ওই যুবক। পিকনিক সেরে বাড়ি ফেরার পথে মোহাম্মদপুর টোল ট্যাক্স সংলগ্ন এলাকায় একটি দ্রুত গতিতে আসা ডাম্পার গাড়ি সজোরে ধাক্কা মারে মোটরসাইকেল আরোহীকে। ঘটনাস্থলে মৃত্যু হয় মিনারুল শেখ নামে এক যুবকের। এই ঘটনা ঘটতেই রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। ঘটনাস্থলে রঘুনাথগঞ্জ থানার পুলিশ গিয়ে মৃতদেহটি উদ্ধার করে জঙ্গিপুর সুপার স্পেশালিটি হাসপাতালের মর্গে পাঠিয়েছে। তবে ঘাতক ডাম্পার গাড়িটিকে আটক করতে পারেনি পুলিশ। তবে পুলিশ এখনও ডাম্পার গাড়িটির খোঁজে তল্লাশি চালাচ্ছে। তার অকাল মৃত্যুতে পরিবার সহ এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
হয়েছিল বলতে আমাকে ও রাত্রে রেখে বাড়ি যাচ্ছিলো, ঠিক আছে। তো রাত্রে বেপরোয়াভাবে গাড়ি চলে, ইটের গাড়ি, বালির গাড়ি, পাথরের গাড়ি, হ্যাঁ, তাই সেই জন্যে এরকমভাবে ঘটনা ঘটে গেল।
কোথায় গেছিলা?
ও বাড়ি যাচ্ছিলো আমাকে রেখে।
কোথা থেকে কোথা থেকে?
ও জঙ্গিপুর থেকে বাড়ি যাচ্ছিলো।
কী কাজে গেছিলো?
এমনি ও এখানে কাজ করে, রাত্রে যায় প্রত্যেক দিন, এই দোকানে থাকে।
কী করে সে? হুম।
ও এসেছিলো, মানে ফিস্ট খেয়েছিলাম আমরা, ওই জন্য এসেছিলো।
হ্যাঁ, কী কী কাজ করে?
কাজ এমনি মানে আসে যায়, মানে দোকানে থাকে ও।
কী নাম?
মিনারুল শেখ, সাইদাপুর,
বাড়ি কোথায়? ধাক্কা মেরেছে কিসে?
ডাম্পারে।